মাত্র দুইশো টাকায় মিরপুরের সব থেকে বড় স্ট্রিট ফুড পয়েন্টে কি কি ট্রাই করতে পারবেন আজকে সেটাই দেখাবো। তো প্রথমেই চোখ পড়লো মুড়ি মঞ্চতে, কারণ ওদের থিমটা খুব সুন্দর আর ওদের মুড়ি বানানোর স্টাইলটা অনেক ইউনিক। তো আমি অর্ডার করি পঞ্চাশ টাকার একটা আন্ডা মুড়ি। ফার্স্টে ডিম দেওয়া হয়, তারপর ছোলা, চানাচুর, পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, মরিচ, তারপর মুড়ি দেওয়া হয়, তারপর দেওয়া হয় ওনার মশলা, দেন ঘুগনি দিয়ে একসাথে মিক্স করা হয়। মিক্স করার পর উনি একটা মাটির বাটিতে সার্ভ করে, যেটা দেখতে খুব ইউনিক লাগে। পঞ্চাশ টাকার বেশ ভালো পরিমাণ মুড়ি দিয়েছে এইখানে। তো এখন ট্রাই করে দেখা যাক এটার টেস্ট কেমন। হুম, এটার টেস্ট অনেক মজা। পঞ্চাশ টাকা হিসাবে ডিম সবকিছু একদম পারফেক্ট মতো ছিল। তারপর চলে যাই মুংডি বারে, যেখানে পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়। তো আমি এখান থেকে মূলত ট্রাই করব পঞ্চাশ টাকার একটা নর্মাল মুংডি। মুংডি মূলত বানানো হয় রাইস নুডলস এবং বিভিন্ন ধরনের স্পাইসিস দিয়ে। দেন লাস্টলি দেওয়া হয় একটা চিকেনের ব্রথ। তো আমার মুংডি রেডি, এখন ট্রাই করে দেখা যাক এটার টেস্ট কেমন। তো ফার্স্ট বাইট আমি মুখে নিয়ে নিলাম, আর মুখে নেওয়ার পর এটার থেকে একটা শুটকির স্মেল আসতেছে, যার কারণে এটা খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগতেছে না। মূলত সবার কাছে এটা ভালো নাও লাগতে পারে, আবার অনেকের কাছে এটা ভালো লাগতেও পারে। তারপর চলে গেলাম ডাবিং এ ডাবের পুডিং ট্রাই করার জন্য। মূলত এখানে ডাবের পুডিং ছাড়া ডাবের স্মুদি, ডাবের আইসক্রিম আছে। তো আমার বাজেট যেহেতু কম, তাই আমি নিয়েছি ডাবের পুডিং। তো এখন ট্রাই করে দেখা যাক এটার টেস্ট কেমন। হুম ভাই, মনে হচ্ছিল যে আমি ডাব খাইতেছিলাম, এরকম একটা ফিল দিতেছে, একদম ফ্রেশ এবং রিফ্রেশ রাখতেছে এটা খাওয়ার পর। তো সবার জন্য আমি এটা মাস্ট মাস্ট রিকমেন্ড করব। তারপর চলে গেলাম ভাইরাল চিপস মাখা খাওয়ার জন্য। তো আমি সত্তর টাকা দিয়ে একটা চিপস মাখা নেই। তো আপনি চাইলে যে কোনো চিপস দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখন ট্রাই করে দেখা যাক এটা টেস্ট কেমন। হুম ভাই, এটা আমার কাছে একদম ডিফারেন্ট লেভেলের লাগছে, আর এটার টেস্ট অনেক মজা। তো বাজেট ছিল দুইশো টাকা, বাট দুইশো তিরিশ টাকা হয়ে গেল। তো আমি চাইছিলাম একটু ইউনিক টাইপের সবকিছু ট্রাই করার জন্য, যার জন্য দুইশো তিরিশ টাকা হয়ে গেছে। তো আপনি এখানে আসলে দুইশো টাকার মধ্যে অনেক ইউনিক ইউনিক ফুড ট্রাই করতে পারবেন। তো এটার লোকেশন হচ্ছে মিরপুর বারো সাগুফতা ডিওএইচএস এক নাম্বার গেট বা zero point. So yeah, that's all for today. Thanks for watching. Tata, take care, আল্লাহ হাফেজ।